ছোটবেলা থেকেই খুবই মেধাবী ছাত্রী ঐশী বাবা মায়ের স্বপ্ন ছিল বরিশালে বরগনাতে একটি মেয়েকে পাহারা দেওয়ার জন্য একটি ছেলেকে বাড়ি রেখেছিল কাজের জন্য কাজকাম স্বার্থ এবং তার মেয়ে অন্য কারোর সাথে সম্পর্ক হয় কিনা এবং সম্পর্ক তৈরি করে কিনা স্কুলে যাওয়ার সময় তাকে ফলো রাখার জন্য এই ছেলেটিকে বাড়ি হয়েছিল কাজের জন্য আর সেই ছেলেই নাকি তার মেয়েকে নিয়ে পালিয়ে চলে গেছে আসলে খুব দুঃখজনক ঘটনা এই ঘটনা আপনাদের যেকোনো লোকের সাথে হতে পারে কিন্তু আপনারা এটা ভাবেন না কেন সিএলের কাছে কি কখনো মুরগি বর্গা দেওয়া যায় ছেলে কাছে যদি কোনো সময় মুরগি বর্গা দিয়া দিত তাহলে তো শেল পাহারা দিত একটি একটি ইয়াং সাথে ছেলেকে কাজের জন্য রেখেছিলেন যদিও আপনারা যথেষ্ট পরিমাণে বিশ্বাস করতেন তাকে কিন্তু আগুন আর মোম যদি এক জায়গায় থাকে সেটা তো একটু না একটু গলবেই মেয়েটাও যেমন গরম আর ছেলেটাও তেমন মোম অতএব সেই ছেলের মেয়ে একসঙ্গে এখন পালিয়ে চলে গেছে বাড়ির থেকে এটা কান্নাকাটির কি আছে ঘটনা কিন্তু আমাদের মুসলিম পরিবারের না একটি হিন্দু পরিবারের ঘটনা আর ছেলেটি তাদেরই সহযোগিতা অর্থাৎ হিন্দু ছেলেটাও হিন্দু এখানে দোষ কারে দেবেন আজকে যদি একটা মুসলমান পরিবারের একটি ছেলে হইতো এবং হিন্দু পরিবারের একটি মেয়ে আর মুসলমানের পরিবারের একটি মেয়ে ছেলে একসাথে এই ঘটনাটি ঘটাতো তাহলে আপনারা কত কিছু না করতেন এখন এখন কিন্তু আপনাদের কান্না ছাড়া কোনো গতি নাই আর আপনাদের সম্প্রদায়ের ভিতরে আমি আপনাদের ছোট করে বলতেছি না আপনাদের সম্প্রদায়ের ভিতরে যদি কোনো ছেলে মেয়ের সাথে বিবাহর আগে এই ধরনের ঘটনা ঘটে সেই মেয়েকে বিয়ে দেওয়ার জন্য অনেক কষ্ট হয় কারণ আপনাদের বিশেষ কিছু শাস্ত্র রয়েছে যা আমাদের মুসলমানদের মধ্যে নেই সেই মেয়েটি যে বের হয়ে গেল বাড়ির থেকে আজকে বারো চোদ্দ নাই সে কোথায় আছে কি আদেও তারা বেঁচে আছে কিনা এটাও কিন্তু জানতেছেন না আপনাদের একটাই নিশা মেয়েটি ভাগি নিয়ে গেছে ছেলেটিতে ছেলেটি যে নিয়ে গেছে তারা যে আসলেও নিরাপদে আছে এটা কতটুকু সত্য আগে এটাও কিন্তু সত্য তা যাচাই করতে হবে সেই ছেলেটি যদি বেঁচেই না থাকে সেই ছেলেটি যদি কোনো অসুবিধা হয় তাহলে তো আপনার মেয়েটাও অসুবিধা পড়বে অতএব সেই ছেলেকে আর মেয়েকে দুজনেই দুজনকেই আপনাদের খুঁজতে হবে অর্থাৎ দুইজনকে একসঙ্গে করে তাহলে একজনকে একজনের দোষ দিতে পারবেন আগের থেকে আপনারা হামলা মামলা করে ছেলের নামে ভাগিয়ে নিয়ে গেছে অপহরণ করছে অপহরণের মামলা দিচ্ছে প্রিয় দর্শক শ্রোতা আমি বেশি কথা বাড়াইতে চাই নাই চলুন সেই ভিডিও ক্লিপটা দেখি ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ছোটবেলা থেকেই খুবই মেধাবী ছাত্রী ঐশী বাবা মায়ের স্বপ্ন ছিল মেয়েকে বড় করে একদিন ডাক্তার হিসেবে দেখবেন কিন্তু নিজ বাড়ির কাজের ছেলের প্রেমে পড়ে স্বপ্নের আশা নিভে গেল বাবা মায়ের ফিরোজপুরের নজিরপুর উপজেলার শ্রীরামকাঠি ইউনিয়নের নলতলা গ্রামের লিটন মণ্ডলের মেয়ে ঐশী তাদের বাড়ির কৃষিকাজ করতেন সুজিত শিকারীর ছেলে নয়ন দীর্ঘদিন কাজের সুবাদে মালিক লিটন মন্ডলের মেয়ের প্রতি কুনজর পড়ে তার এ সময় প্রেমের ফাঁদে ফেলতেও সক্ষম হয় নয়ন দুই মার্চ স্কুলে যাওয়ার পথে নয়ন সহ আরও কয়েকজন বখাটে রাস্তার মাঝে আটকায় ঐশীকে এরপর জীবন্যাসের হুমকি দিয়ে অপহরণ করে নিয়ে যায় তাকে ঐশী অত্যন্ত মেধাবী ও ওকে আমি চিনি আমার এই ছাত্রী কিন্তু ইতিমধ্যে শুনি সে একদল সন্ত্রাসী ওকে অপহরণ করে নিয়ে গেছে এর সুষ্ঠু সমাধান কামনা করি আমার মেয়ে পড়তে দিল যেভাবে স্কুলে যায় সেদিন কেন দুই তারিখ ওইভাবে স্কুলে গেছে স্কুল থেকে আর নি খোঁজ তারে খোঁজ আমি ভালো থাকছি আমার মেয়ের বিরে আমার মেয়ের ফিরিয়ে দিয়ে